আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি জানাই দিলাম পৃথিবীর সকল মানুষকে, সকল জিনকে জানাই দেয়, পৃথিবীর সকল মানুষ সকল জিন যদি একত্রিত হয়, সূরাতুল বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলে, ওগো নবী আপনি জানিয়ে দেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। পড়েন আল্লাহু আকবার। ওগো নবী আপনি জানাই দেন, পৃথিবীর সকল মানুষ যদি এক জায়গায় হয়, পৃথিবীর সকল জিনগুলো যদি এক জায়গায় হয়, সবাই মিলে যদি চায় আমরা কোরআনের মতো একটা কোরআন আমরা নিয়ে আসব, পারবে কখনো? আবার আল্লাহ উদাহরণ দেয়, লা ইয়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো কোরআন তারা আনতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অপরকে সাহায্য করে। স্পষ্ট কথা বোঝা যায়, পৃথিবীর সকল মানুষ যদি এক জায়গায় হয়, পৃথিবীর জিনগুলো যদি এক জায়গায় হয়, আবার একে অপরকে যদি সাহায্য করে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, জ্ঞান দিয়ে, হিকমত দিয়ে যদি সবাই সবাইকে সাহায্য করে, এই কোরআনের মতো একটা কোরআন কেউ আনতে পারবে না। পড়েন আল্লাহু আকবার। কত বড় একটা চ্যালেঞ্জ। কোরআন থেকে কথা বলতেছি, কোনো বানোয়াট কথা বলতেছি? সরি, অষ্টআশি নাম্বার আয়াত। আল্লাহ কত বড় একটা চ্যালেঞ্জ দিচ্ছে, এই কোরআনের মতো কোরআন তোমরা একটা আনো। আমি তো একটা কোরআনের কথা বললাম না। এখন আল্লাহ দেখেন আল্লাহ কি বলে, শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু আই ফালান তাজিদ লাহু ওয়ালিয়াম মুরশিদা ওয়াল্লাযী লা যিদ্দা লাহু ওয়া লা নিদ্দা লাহু লা মিসলা লাহু ওয়া লা মাসীলা লাহু ওয়া লা ওয়াজিরা লাহু ওয়া লা ওয়ালাদা লাহু ওয়া হুয়াল ওয়াহিদুল ফারদুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আম্মা বা'দ ফাকাদ ক্বালা الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. سبحان الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من واله وولده والناس أجمعين. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. يا اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। সম্মানিত প্রিয় মুহতারাম হাজিরিন,
হাজিরিন,
পবিত্র রজব মাস চলতেছে, তাই না?
চলতেছে, তাই না?
তো আল্লাহ পাক রব্বুল আলামিনের সম্মানিত মাস চারটি মাস, রজব, জিলকদ, জিলহজ, মুহররম।
মাস, চারটি মাস, রজব, জিলহজ, জিলহজ, মুহররম।
তো এই মুহররমেই স্পেশালি সবচাইতে যে
যে
আশ্চর্যজনক যে ঘটনা, মেরাজের ঘটনা সংঘটিত হয়েছিল।
যে ঘটনা সংঘটিত হয়েছে, কিসের ঘটনা?
কিসের ঘটনা? মেরাজের ঘটনা।
মেরাজের ঘটনা।
তো মেরাজের ঘটনা এতটাই যে আশ্চর্যজনক,
ঘটনা জনক,
এই মেরাজের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যে সম্মানে ঘোষিত করেছে, যে সম্মানের জায়গা দিয়েছে, এত পরিমাণ সম্মান পৃথিবীর কোনো নবী কোনো মানুষ পায় নাই।
ঘোষিত করেছে, দিয়েছে,
বলেন সুবহানাল্লাহ। তো এই জন্য এই মাসটাও সম্মানিত বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কারণে, সুবহানাল্লাহ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বনি ইসরাইলে এক নাম্বার আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে যে মেরাজ সংগঠিত করেছে, এই আয়াত আল্লাহ পাক নাজিল করে কোরআনে দিয়েছে, সুবহানাল্লাহ।
ইসরায়েলে আলামিন হাবিবকে যে আয়াত
তো আমরা এই আয়াত দিয়ে আলোচনা শুনব।
আয়াত আলোচনা শুনব।
তার আগে আমরা শুনি মেরাজটা কেন আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর রাসূলকে এত সম্মান কেন দিলেন।
আগে আমরা শুনি আলামিন রাসূলকে সম্মান কেন দিলেন?
তো প্রিয় মুহতারাম হাজিরিন, কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনবেন, খুব আবেগ দিয়ে শুনবেন, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
হাজিরিন, মনোযোগ দিয়ে শুনবেন, আবেগ দিয়ে শুনবেন, মনোযোগ দিয়ে শুনবেন।
আমরা তো দেখা যায় সাধারণত গ্রামের মানুষ খুব সুরের পাগল, তাই না?
গ্রামের মানুষ সুরের পাগল, তাই না?
খুব সুরের পাগল।
সুরের পাগল,
বাস্তবতাটা, কথাগুলো আমরা অতটা বুঝি না আর বোঝারও চেষ্টা করি না।
অতটা বুঝি না, চেষ্টা করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কোরআনের আলোচনা যখন করা হয়
হয়
তোমরা চুপ থাকো এবং মনোযোগ দিয়ে শোনো।
মনোযোগ দিয়ে শোনো,
ওয়াইদা কুরিআল কুরআনু ফাসতামিউ ওয়া আনসিতু, শোনো, চুপ থাকো।
চুপ থাকো এবং
এবং এখানে আসে কোনো রকমের কোনো ঘুমানোর চেষ্টা করবেন না, আপনাদেরকে অনুরোধ করলাম, ঠিক আছে?
চেষ্টা করবেন না, ঠিক আছে?
অল্প সময় আলোচনা করা হয়, মাত্র দশ মিনিট বিশ মিনিট, ভাই আধা ঘন্টা, তাই না?
আলোচনা করা হয় মাত্র দশ মিনিট, ভাই আধা ঘন্টা, তাই না?
তো খুব মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নবীজি যখন ইসলামের দাওয়াত দেয়, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নানান রকমের সাপোর্ট করত মা খাদিজা। কে? মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। জীবনের সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা দিয়ে, ধন দিয়ে, সম্পদ দিয়ে, ভালোবাসা দিয়ে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাপোর্ট দিতেন, নিজের চাইতে বেশি ভালোবাসতেন। প্রাণ প্রিয় স্বামী এত পরিমাণ মোহাব্বত করতেন। আল্লাহর নবী বলে, আমার স্ত্রীদের মধ্যে আমার খাদিজার চাইতে মনে হয় আমাকে কেউ ভালোবাসে না। সুবহানাল্লাহ।
এ বাজান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাকে যখন জিবরাইল আমিন যখন আমাকে প্রথম যখন ওহী নাজিল হয়, হীরা গুহায় আমি যখন ছিলাম, ওই রাত্রে আমার এমন কষ্ট হয়েছিল, এমন কম্পন আমার ভিতরে সৃষ্টি হয়েছিল, এমন ভয় আমার ভিতরে কাজ করেছিল। কিন্তু আমি যখন বাড়িতে আসলাম, আমার খাদিজা আমার ডাক দিয়ে বলে, ওগো মুহাম্মদ, আপনি হলেন সত্য নবী, আপনি আল্লাহর হাবিব, আপনি ভয় করবেন না, আপনি সাহস নেন, আল্লাহ আপনার সাথে আছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে চারোদিক দিয়ে কম্বল দিয়ে জড়িয়ে দিলেন। নবীজি থরথর করে কাঁপে। মা খাদিজা তাকে কম্বল দিয়ে জড়িয়ে ধরে তাকে এমন পরিমাণ সাহস যোগালেন। আল্লাহর নবী বলে, খাদিজা আমাকে আমার জীবনের এত ভূমিকা পালন করেছে, আর কোনো নারী আমার জীবনে নাই। সুবহানাল্লাহ। এ বাজান, আল্লাহর নবী সব চাইতে প্রিয় সহধর্মিণী হলো মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি যখন ইন্তেকাল করেন, মা খাদিজা ইন্তেকাল করার পর সব চাইতে কাছের যে মানুষ ছিল তার চাচা আবু তালেব। আবু তালেব অর্থনৈতিকভাবে ক্ষমতা দিয়ে সর্বদিক দিয়ে বেশি সাপোর্ট করতেন। হঠাৎ করে একই সময় দুইজনে যখন চলে গেল, আল্লাহর নবী মনে এত পরিমাণ ক্ষুণ্ণ হয়ে গেল, মনের ভিতরে এত পরিমাণ কষ্ট জমা হয়ে গেল, এত পরিমাণ কষ্ট অনুভব করে আল্লাহর নবী একমাত্র কেউ যদি না বোঝে তিনি বোঝে তিনি কে। আল্লাহর নবী কষ্ট বোঝার জন্য আমার নবী কষ্ট এত পরিমাণ কষ্ট অনুভব করে কেউ দুনিয়ার কোনো মানুষ বোঝে না। আল্লাহ ওই বছরের নাম দিল আমুল হুজুন, মানে হয় এই বছরটা হলো দুঃখের বছর। আল্লাহর নবী এমন পরিমাণ কষ্ট অনুভব করেছে আর কোনো সময় এত কষ্ট অনুভব করে নাই। এই জন্য আল্লাহ বলে, ওগো হাবিব, আপনি চিন্তা করবেন না, আপনার কষ্ট দূর করার জন্য, আপনার কষ্টগুলো সব দূর করে দেওয়ার জন্য আমি আল্লাহ আমার দিদার দিয়ে ধন্য করে দিতে চাই। সুবহানাল্লাহ।
আল্লাহর নবী চলে গেল তায়েফে। তায়েফে চলে যাওয়ার পর যখন ইসলামের দাওয়াত দিল, সেখানেও দিয়ে ইসলামের জন্য দাওয়াত দেওয়ার পরেও কেউ মুসলমান হয় না, উল্টো নবীজির প্রতি আরো পাথরের আঘাত করে। নবীজির দান দান মোবারক শহীদ হয়ে যায়, পুরো রক্ত বডি, পুরো শরীর রক্তাক্ত হয়ে যায়। আল্লাহর নবী যখন ফেরত চলে আসে, একদিন তিনি কাবা শরীফে ওই ঘরের মধ্যে তিনি শায়িত আছে, হঠাৎ করে আল্লাহর নবীর কাছে চলে আসলো জিব্রাইল মিকাইল। কয়জন? দুইজন। আসার পর ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি চলুন আমাদের সাথে চলে। বলে, আমি কোথায় যাব? আল্লাহর নবীকে বলল, আল্লাহ আপনাকে নিয়ে যাওয়ার জন্য আমাদেরকে পাঠিয়েছে। বলে, কোথায় যাব? আল্লাহর সাথে আপনার সাক্ষাৎ করার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে পাঠিয়েছে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে বাহির করা হলো। এরপর তার সিনা মোবারক ফেরেশতারা প্রসারিত করে দিল, মানে ফেটে দিল। আমরা বলি না সায়েন্সে কি বলে, ওপেন হার্ট সার্জারি। বিজ্ঞান এই জায়গা থেকে শিখছি। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহর নবী বলেন, জিব্রাইল মিকাইল স্বর্ণের একটা পাত্র আনলেন। ওই স্বর্ণের পাত্রের ভিতরে ছিল ঈমান এবং হিকমত ছিল। বলেন সুবহানাল্লাহ। চারবার আল্লাহর নবীর জীবনে এই সিনা মোবারক ফাড়া হয়, ওপেন হার্ট সার্জারি করা হয়। সুবহানাল্লাহ। একবার যখন আমার নবী শিশুকাল ছিল, হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তার ভাই আব্দুল্লাহর সাথে খেলাধুলা করে, ওই সময় জিব্রাইল এসে তার সিনা মোবারক ফাড়ার পর তার ওই সিনার মধ্যে খেলাধুলার মধ্যে মানুষের ছোট বাচ্চার যে প্রবণতা থাকে, খেলাধুলার প্রতি যে মন মানসিকতা থাকে, বিশৃঙ্খলা থাকে, এলোমেলো থাকে, ওই সমস্ত জিনিস বাহির করে দিয়ে, এই চিন্তাগুলো বাহির করে দিয়ে আল্লাহর নবীর সিনা মোবারকে ইমানের হিকমত দান করে দেয়। সুবহানাল্লাহ। এ বাজান, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক নাম্বার গেল সিনা মোবারক ফারে দেওয়ার পর, দ্বিতীয় নাম্বার হলো যৌবনকাল। যেই যৌবনকালে মানুষ গুনাহ করে, খারাপ কাজ করে, অশ্লীল কাজ করে, ওই সময় জিব্রাইল এসে নবীজির সিনা মোবারক থেকে বাহির করার পর ওই সময় যৌবনের যে চাহিদা থাকে, যৌবনের যে উচ্ছৃঙ্খলা থাকে, যৌবনের কারণে যে মানুষ গুনাহ করে, যৌবনের কারণে যে পাপ করে, এই সমস্ত বিষয়গুলো তার সিনা থেকে বাহির করার পর ঈমান বদৌলত দিয়ে দেয়। সুবহানাল্লাহ।
তৃতীয় নাম্বার হলো হিরা গুহায় যখন আমার নবী ধ্যানমগ্ন ছিলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইলকে বলল, জিব্রাইল তুমি যাও আমার হাবিবের কাছে যাও। যখন প্রথম কোরআন নাজিল করা হয় ওই সময় নবীজি থরথর করে কাঁপে, ওই সময় তার সিনা মোবারক, ওই সময় ওপেন হার্ট সার্জারি করা হয়, এই জন্য যাতে করে এই কোরআন আল্লাহর নবীর যেন সহ্য করতে পারে। বলেন সুবহানাল্লাহ। বাজান রে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআন এমন একটা বড় দামি কিতাব। আল্লাহ বলে, আমি পৃথিবীতে বলেছিলাম, পাহাড়কে বলেছিলাম, এই কোরআন কি তুমি ওজন সহ্য করতে পারবা? গাছপালা যা আছে কেউ পারবে না, একমাত্র নবীজির প্রতি এই ওহী নাজিল করার মতো সক্ষমতা দান করেছে। বলেন সুবহানাল্লাহ। তাহলে কোরআন একটা সাধারণ কিতাব নয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচাইতে বড় মুআজিজার মধ্যে দুইটা মুআজিজা। এক নাম্বার হলো কোরআন। এক নাম্বার কি? এই কোরআন যেমন তেমন কিতাব নয়। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি জানাই দিলাম পৃথিবীর সকল মানুষকে, সকল জিনকে জানাই দেয়, পৃথিবীর সকল মানুষ সকল জিন যদি একত্রিত হয়, সূরাতুল বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াতে আল্লাহ বলে, ওগো নবী আপনি জানিয়ে দেন, কুল্লা ইন জিতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন। পড়েন আল্লাহু আকবার। ওগো নবী আপনি জানাই দেন, পৃথিবীর সকল মানুষ যদি এক জায়গায় হয়, পৃথিবীর সকল জিনগুলো যদি এক জায়গায় হয়, সবাই মিলে যদি চায় আমরা কোরআনের মতো একটা কোরআন আমরা নিয়ে আসব, পারবে কখনো? আবার আল্লাহ উদাহরণ দেন, লা ইয়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো কোরআন তারা আনতে পারবে না। ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা, যদিও তারা একে অপরকে সাহায্য করে। স্পষ্ট কথা বোঝা যায়, পৃথিবীর সকল মানুষ যদি এক জায়গায় হয়, পৃথিবীর জিনগুলো যদি এক জায়গায় হয়, আবার একে অপরকে যদি সাহায্য করে, টাকা দিয়ে, অর্থ দিয়ে, জ্ঞান দিয়ে, হিকমত দিয়ে যদি সবাই সবাইকে সাহায্য করে, এই কোরআনের মতো একটা কোরআন কেউ আনতে পারবে না। পড়েন আল্লাহু আকবার। কত বড় একটা চ্যালেঞ্জ।
কোরআন থেকে কথা বলতেছি, কোনো বানোয়াট কথা বলতেছি? সূরা বনি ইসরাইলের আটাত্তর নাম্বার আয়াত, অষ্টআশি সরি অষ্টআশি নাম্বার আয়াত।
অষ্টআশি অষ্টআশি নাম্বার
আল্লাহ কত বড় একটা চ্যালেঞ্জ দিচ্ছে, এই কোরআনের মতো কোরআন তোমরা একটা আনো।
চ্যালেঞ্জ একটা
আমি তো একটা কোরআনের কথা বললাম না।
বললাম না,
এখন আল্লাহ দেখেন আল্লাহ কি বলে,
আল্লাহ কি বলে?
ওয়াইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা। আল্লাহ বলে আমি যে এই কোরআন আমি আমার বান্দার প্রতি নাজিল করলাম, প্রিয় নবীর প্রতি যে নাজিল করলাম, যদি তোমরা সন্দেহ করো, কি করো?
কি করো?
সন্দেহ করো। কাফেরদেরকে আল্লাহ সম্বন্ধ করে বলে, ও কাফেরের দল, যদি তোমরা সন্দেহ করো, ফাতু বিসূরাতিম মিন মিসলি, তাহলে একটা কোরআনের মধ্যে সূরার মধ্যে একটা অনুরূপ ছোট একটা সূরা নিয়ে আসো।
নিয়ে আসো।
কোরআনের মধ্যে কি বলল?
কি বললো?
একটা সূরা নিয়ে আসতে বলছে।
সূরা নিয়ে আসতে বলছে, মনোযোগ দেন।
খুব মনোযোগ দেন। সূরা
সূরা
একশো চোদ্দটা সূরার মধ্য থেকে আল্লাহ বলল একটা সূরা নিয়ে আসো যদি তোমরা সন্দেহ করো।
সন্দেহ করো।
সূরা বাকারার তেইশ নম্বর আয়াত। আবার পরের আয়াতে বলে ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু, তোমরা পারবা না, কখনোই পারবা না।
কখনোই পারবা না।
লাং ব্যবহার করা হয়েছে।
ব্যবহার করা হয়েছে, ভাষা আছে না, শব্দ নাই,
আল্লাহর ভাষা আছে না? আল্লাহর কি শব্দ নাই? বলে কখনোই পারবা না।
কখনোই পারবা না।
এই কোরআনের মধ্যে একটা কোরআন না, একটা সূরা নিয়ে আসো তোমরা।
সূরা নিয়ে আসো তোমরা,
এই কোরআনের যে সূরা কাউসার আছে না, এই সূরার মধ্যে একটা অনুরূপ তোমরা সূরা নিয়ে আসো।
সূরা নিয়ে আসো।
আবার সূরা তুর চৌত্রিশ নম্বর আয়াতে বলে ফালিয়াতু বিহাদিসিম মিসলিহি ইন কানু সাদিকিন, আরে একটা সূরা নিয়ে আসো, অনুরূপ একটা সূরা নিয়ে আসো।
আবার সূরা সূরা নিয়ে আসো।
আবার আরেক জায়গায় বলছে আল্লাহ তোমরা দশটা সূরা নিয়ে আসো।
আরেক জায়গায় দশটা সূরা নিয়ে আসো।
মানে আল্লাহর চ্যালেঞ্জটা দেখেন, প্রথমে বলছে একটা কোরআন নিয়ে আসো, দ্বিতীয়বার বলছে দশটা সূরা নিয়ে আসো, তারপর বলছে না পারো ঠিক আছে, একটা অনুরূপ সূরা কাউসারের মতো একটা ছোট্ট সূরা নিয়ে আসো।
চ্যালেঞ্জটা দেখেন, কোরআন নিয়ে আসো, সূরা নিয়ে আসো, ঠিক আছে,
কেউ কি পারবে?
সূরা নিয়ে আসো, পারবে?
আমরা জানি
আমরা জানি
আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না।
ছাড় দেয়, ছেড়ে দেয়।
পৃথিবীর মানুষ কি টের পাইছে?
টের পাইছে?
টের পাইছে?
পাইছে?
ফিলিস্তিনের মুসলমানদেরকে, গাজার মুসলমানদেরকে এমন ভাবে নির্মম ভাবে তাদেরকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিছে, অনেক অত্যাচার করছে, কত বোমা যে নিক্ষেপ করছে, কত শিশুদের প্রাণ যে চলে গেছে, কত মুসলমানদের পঞ্চাশ হাজার ছেচল্লিশ হাজার এই পরিমাণ আমি তথ্য পাইলাম, শেষ করে দিছে।
পাইলাম, শেষ করে দিছে।
ওই আমেরিকার ওই যে ক্যালিফোর্নিয়া কি জানি শহর নাম, লস এজেন্সি, হলিউড, বড় বড় তারকারা ওই জায়গায় বসবাস করে, যাদের মিলিয়ন ব্রিলিয়ন ট্রিলিয়ন টাকা আছে, অর্থ আছে, বিলাসবহুল বাড়ি আছে, গাড়ি আছে, জাঁকজমকপূর্ণ অনেক কিছু আছে।
বসবাস করে গাড়ি আছে, অনেক কিছু আছে।
সেকেন্ডও লাগেনি। কে আগুনটা লাগাইলো শুনছেন আপনারা?
আপনারা
কে লাগাইলো এই আগুন?
এই আগুন
মাথায় ধরে না। প্লেন দিয়ে, হেলিকপ্টার দিয়ে, কত কিছু দিয়ে যে পানি দিতেছে, কাজ হবে? পাউডার কত কিছু যে ব্যবহার করতেছে, কিন্তু আমি তো দেখতেছি আশ্চর্যজনক হয়ে গেছে। মানুষ মনে করে যে এই পৃথিবীতে মনে হয় আমেরিকায় সবচাইতে বড় পাওয়ারফুল, টাকা পয়সা সব দিক দিয়ে মনে হয় আমেরিকায় অনেক উপরে আছে, মনে কি করে কিনা? কিন্তু আমেরিকা, রাশিয়া, জাপান, চীন তোমাদের চাইতে শক্তিশালী কে? আল্লাহ। পৃথিবীতে কাউকে বড় মনে করবেন না, কারো কাছে মাথা নত করবেন না। কোরআনের কথা বলতে গিয়ে যদি, ইসলামের কথা বলতে গিয়ে যদি কেউ বেজার হয়, এটা দেখার টাইম নেই, ঠিক কিনা? তোমার অপছন্দ হতেই পারে, তো কোরআনের কথা কি বন্ধ থাকবে? মিজানুর রহমান আজহারি আমাদের প্রিয় সকলের স্কলার, তিনি বলছিল একদল খেয়ে গেছে আর এক দল রেডি গেছে। তা আমি এই জিনিসটা বুঝলাম না, বিএনপির কেন গায়ে লাগলো? বিএনপির গায়ে লাগলো কেন? আমার কি বাক স্বাধীনতা কি চলে গেছে? এই বাংলার নাগরিক নাগরিক আমি একজন না? এই বাংলাদেশের স্বাধীন নাগরিক আমি না? এই বাংলাদেশ কি স্বাধীন না? তাহলে আমি কেন কথা বলতে পারবো না? আমার কি এই স্বাধীনতা নাই? আমার স্বাধীনতা কি হেরে গেছে? কি উল্টাপাল্টা কথা বলে কি? এই দেশ আমার, এই স্বাধীনতা আমার, এই মাতৃভূমি আমার, আমাকে কথা বলার স্বাধীনতা তুমি কেড়ে নেওয়ার কে? ঠিক কিনা? তুমি কে কেড়ে নিবা? আমি জামাত করি না, কি করি না করি সেটা আমার ব্যক্তিগত, এটা আমার পার্সোনাল, আমি করতেই পারি। এখানে কি বুঝাই দিতে হবে? কোরআনের পক্ষে আছে জামাত, কোরআনের পক্ষে আছে হেফাজত, কোরআনের পক্ষে আছে চরমনাই। এরা এই দলগুলো কোরআন যদি এক মিল হয়, আমরা কোরআন প্রতিষ্ঠিত করতে চাই বাংলার জমিনে, ঠিক কিনা? তাহলে এখানে আমি আপনার সাপোর্ট কেন করি? এক দল খেয়ে গেছে আর এক দল রেডি হয়ে গেছে, তাহলে তুমি রেডি হয়ে আছো। এখানে তো তুমি রেডি হয়ে আছো, এখানে বুঝার কি আছে? আবার আমি শুনছি, যেহেতু যুগ অনুযায়ী উপযুগ অনুযায়ী এটা সোশ্যাল মিডিয়ার যুগ, চাপাইগঞ্জের আমি চাপাইগঞ্জের যে কি এমপি আছে, নাম কি জানি, হারুন, হারুন এরকম আর কি, উনি বলছে যে ধর কোরআন নিয়ে যারা কথা বলে তারা হলো ধর্ম ব্যবসায়ী। হারুন রশিদ, হ্যাঁ হারুন রশিদ, এক হাউন আঙ্কেল, ওনার নামটা তো চেঞ্জ করে দিছে, কথা বোঝেন। আর একটা আসছে, আসলে বিএনপি বলেন না কি বলে বলেন, কোরআনের বিরুদ্ধে যেই কথা বলবে, জামাতের হোক, আবার চরমনাইয়ের হোক, হেফাজতের হোক, বা আদার্স যত পলিটিশিয়ান রাজনীতিবিদ আছে, কেউ যদি কোরআনের বিপক্ষে কথা বলে, আমরা কি তাকে ভালোবাসবো? কখনোই ভালোবাসবো না। খুব জোর গলায় কথা বললাম।
আল্লাহর এই জমিন সৃষ্টি যার, আইন চলবে তার।
জমিন সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি যার
সৃষ্টি যার, আলা লাহুল হুকম, আলা লাহুল খালকু ওয়াল আমরু। আল্লাহ বলে সৃষ্টি যার, আইন চলবে তার। আর আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য যারাই লড়বে, যারাই চেষ্টা করবে, আল্লাহ তাদেরকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। এটা কি বিশ্বাস হয়? আজকে হয়তো আপনি হক কথা বলার কারণে আপনাকে জেলে থাকতে পারে, আপনার ফাঁসির মঞ্চেও যদি যাইতে হয়, আপনার বিবি বাচ্চাদেরকেও যদি ত্যাগ করতে হয়, আল্লাহ বলে বান্দা কেউ যদি তোর পাশে না থাকে আমি আল্লাহ তোর সাথে আছি। সুবহানাল্লাহ। তাহলে কোন রকমের ভয় করেন না। এই সামান্য একটা জীবন নিয়ে কি মায়া করবেন, কি মায়া করবেন আপনি? এই টাকা পয়সা বাড়ি গাড়ি সব ছেড়ে চলে যেতে হবে। আপনি একবার চিন্তা করেন তো, গত দুই তিন দিন আগে আমাদের গ্রামের ওই আশেপাশে এক লোক সব সময় দেখা যায়, খুব বয়সও না, চল্লিশ হবে মনে হয় মেবি, চল্লিশ বছর বয়সে, তার দুইটা মেয়ে আছে, সে আবাদ সুবাদ অনেক কিছুই করে, টাকা পয়সা বাড়ি গাড়ি আল্লাহর রহমতে সব কিছুই আছে। হঠাৎ করে তার মৃত্যু হয়ে গেল। এই চোখে আমার ভাসতেছে, মানে লোকটাকে আমি দেখতেছি এরকম মনে হচ্ছে। একটা লোক আপনার সামনে যাবে, মনে করেন আপনাকে আমি দেখতেছি, আমি যদি শুনি এই ভাই মারা গেছে, আমার কি মনে ফিল হবে না? আমি তো রেগুলারলি এখানে দেখি, সব সময় আসে, নামাজ পড়ে, প্রতি জুমায় দেখা হয়, হঠাৎ করে চলে গেল, তার তো বয়সে হয়নি। এটাকে মানা যায়? তাহলে সামান্য একটা হায়াত পেয়ে আমি ভয় করব কাকে? আমি লোভ করব কিসের? কথা কি বোঝা যায়? এই দুনিয়াটা এতটা সহজ মনে করেন না, আল্লাহ পরীক্ষার জন্য পাঠাইছে। যারা অপরাধ করে, যারা জুলুম করে, আল্লাহ তাদেরকে জুলুম করার আরো শক্তি দেয়, আল্লাহ তাদেরকে জুলুম করার আরো সামর্থ্য বাড়িয়ে দেয়। যারা পাপ করে তাদেরকে আরো আল্লাহ সুযোগ করে দেয়। আল্লাহ চাইবে একটা উল্টাই দিবে। দেখেন নাই ওই আমেরিকার ওই শহর, তারা পাপ করতেই আছে দীর্ঘদিন সময় ধরে, জিনা ব্যভিচার অন্যায় করতেই আছে। দুই তিন বছর আরো যখন আল্লামা দেলোয়ার হোসেন সাইদি ওনার একটা ভিডিও ক্লিপ দেখলাম, উনিও বলে গেছে ওই যে আমেরিকার যে দাবালন শহর, হলিউড শহর, এত পরিমাণ জিনার কাজ করা হয়, ব্যভিচার করা হয়, অন্যায় করা হয়, আল্লাহ কিন্তু সব বরদাস্ত করে, সুযোগ করে দেয়, সময় দিয়ে দেয়, কিন্তু আল্লাহ ছেড়ে দেয়, কিন্তু ছাড় দেয় না। ঠিক কিনা? তোমাকে সুযোগ করে দিবে। এই সময় আপনার যৌবন আছে, আপনি গুনাহের কাজ করতেছেন, করেন, যৌবন শেষ হবে না, শেষ হয়ে যাবে, সব ফিনিশ হয়ে যাবে। এই জন্য এত লাফালাফি করিয়েন না, স্টপ হয়ে যান। আল্লাহ ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। শিক্ষা নিতে হবে প্রিয় ভাইয়েরা, শিক্ষা ছাড়া কোনো কিছুই হবে না। অল্প একটু হায়াতের মধ্যে আপনাকে কাজে লাগাতে হবে। জমি ফালাই রাখলে কি এমনি এমনি ফসল হয়? কাজে লাগাতে হয়, কত পরিশ্রম করতে হয়। দুনিয়ার এই লোভগুলো বোঝেন, তাহলে এটা বোঝেন না আমাকে যে চেঞ্জ হতে হবে। এ প্রতি শুক্রবারে আলোচনা করা হয়, কই পরিবর্তনটা কই?
পরিবর্তনটা কই?
পরিবর্তনটা কই?
নামাজি আছে?
নামাজি আছে?
নামাজি আছে?
নামাজি আছে?
নাই কেন?
নাই কেন?
হুজুরের দোষ, আমার দোষ, বড় হুজুরের দোষ, কার দোষ?
হুজুরের দোষ, আমার দোষ, হুজুরের দোষ, কার দোষ?
পরিবর্তন হবে?
পরিবর্তন হবে?
হবে না।